অন্ন হোক সবার, ক্ষুধা হোক নির্বাসিত, দুঃখী মানুষের মুখে ফুটুক হাসি, হোক আলোকিত। এই ব্রত নিয়ে নিজের আয়ের টাকা দিয়েই শতাধিক ভিক্ষুকের মুখে আহার তুলে দিয়ে আলোচিত হয়েছেন সাতক্ষীরার এক যুবক। উদ্যোগটি ছোট হলেও প্রশংসনীয় বলছেন সচেতন মহল। পাঠাও কুরিয়ার সার্ভিসের ডেলিভারিম্যান মনিরুজ্জামান বাবু গাজীর এই কাজে প্রথম দিকে পরিবারের অসম্মতি থাকলেও এখন পরিবারই দিচ্ছেন উৎসাহ ও সহযোগিতা। সপ্তাহের বৃহস্পতিবার সকাল থেকেই নিজ বাড়িতে শুরু করেন রান্নার কাজ। এ কাজে নিজের স্ত্রী, সন্তান, বৃদ্ধ মাতা, এমনকি দুইজন প্রতিবেশীও সহযোগিতা করেন।
মূলত প্রথম থেকে বাবু ভাই তো দীর্ঘদিন একা এই কাজটা করে আসছিল, তো উনি একটা পর্যায়ে একা আর পেরে উঠতেছিল না। আমরাও দেখলাম বাবু ভাইয়ের একা একা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি সহ আমার আরো দুইটা ছোট ভাই আছে, যারা আমরা বিনা পারিশ্রমিকে মানে নিঃস্বার্থভাবে বাবু ভাইকে সাহায্য করার জন্য প্রত্যেক বৃহস্পতিবারে এখানে আমরা চলে আসি।
মনিরুজ্জামানের এই গল্পটা শুরু হয়েছিল একটু অন্যভাবে। বাবার সাথে দাওয়াত খেতে গিয়ে দেখেন ভিক্ষুকদের জন্য সবার খাওয়া উচ্ছিষ্ট খাদ্য রাখা হয়েছে। সেখান থেকেই অসহায় মানুষকে খাওয়ানোর প্রবল আগ্রহ তৈরি হয়, যে কারণেই নিজের বেতনের টাকা দিয়ে সপ্তাহে একদিন ভিক্ষুকদের খাওয়ার ব্যবস্থা করেন। প্রতি সপ্তাহে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয় তার, যেটা সম্পূর্ণ নিজেই বহন করেন বাবু গাজী। কোনো সপ্তাহে মুরগির মাংস, কোনো সপ্তাহে ডিম ডাল, আবার কোনো সপ্তাহে মাছ দেওয়া হয়। মৃত্যুর আগ পর্যন্ত এই কার্যক্রম চালিয়ে যেতে চান ডেলিভারিম্যান বাবু গাজী।
পার্সেল ডেলিভারি করে যে টাকা হয় এটা প্রতি সপ্তাহে আপনার শহীদ আব্দুর রাজ্জাক পার্ক দুইটার পরে একশো প্লাস মানুষের খাবার আয়োজন করে থাকি। এই উদ্যোগটা নেওয়ার কারণ হচ্ছে আসলে মানুষের খাওয়াতে ভালো লাগে। আমার দাদি ছিল, সেও গরিব অসহায় মানুষের প্রচণ্ড ভালোবাসত। কোনো এক ফ্যামিলিতে আমি গেছিলাম, এক ধনী ব্যক্তির বাসায় আমার বাবার সঙ্গে গেছিলাম খাইতে। চার পাঁচজন মনে করেন ভিক্ষুক আছে, তিন চারটি কুকুর আছে। তা আমি ভেতরে যাই খাইতে, সেই দিয়ে আবার যখন বেরিয়ে আসি তখন ওনাদেরকে ওই নষ্ট খাবার ওইটা দিতে দেখি। তখন থেকে আমার ইয়ে হয় যে আল্লাহ যদি কোনোদিন আমার সেরকম সামর্থ্য দেয় তাহলে আমি গরিব অসহায় মানুষের জন্য কাজ করব।
বাবু গাজীর স্ত্রী শামীমা জানান, স্বামী গরিব মানুষদের খাওয়ানো শুরু করলে প্রথমে তাদের সম্মতি ছিল না, পরে দেখলেন গরিব অসহায় মানুষ খেয়ে দোয়া করছে, ভালো বলছে, যে কারণে রান্নার কাজে এখন পরিবারের সবাই সহযোগিতা করেন।
প্রথম দিক থেকে আমাদের একটা আপত্তি ছিল, তারপর থেকে দেখলাম যে না, গরিব অসহায় মানুষ খেয়ে দোয়া করতেছে, তারা ভালো বলতেছে। তারপর থেকে আমরা ফ্যামিলির দিক থেকে সহযোগিতা করছি। এই বাসায় আমাদের আরো কয়েকজন লোক আছে, সবাই মিলে একসাথে বাসায় রান্না বান্না করছি।
ছেলের এমন উদ্যোগকে প্রথমে পছন্দ না হলেও মা শাহানারা বেগম ভেবে দেখলেন এটি ভালো ও মানবিক কাজ, যে কারণে বৃদ্ধ বয়সেও তাদের রান্নায় সহযোগিতা করেন তিনি।
প্রথম আমার ছেলে যে চাকরিটা করতো, কিন্তু এই আমরা প্রথম রাজি ছিলাম না, সেই চাকরির টাকাটা সম্পূর্ণই ওদের খাওয়াইতো ওই কাঙাল মিসকিনদের।
এইবার প্রথম দেখলাম, তারপর দেখলাম যে না, কাজটা করা খুব ভালো। এইবার আমরা বাড়ির থেকে সহযোগিতা করি, রান্না বান্না করি দেই। এবার ওরা খেয়ে খুব দোয়া করে মেসির জন্য, এতে আমরা সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট।
এই উদ্যোগকে সামনে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে সমাজের বিত্তবানদের সহযোগিতা প্রত্যাশা করছেন অনেকে।
আজকে যে খাওয়ার আয়োজনটা দেখছি আপনার অভাবী বা দুস্থ মানুষদের জন্য, ইনি এই খাওয়ার আয়োজনটা করছে আমাদের এক বাবু ভাই, পাঠাও কুরিয়ার সার্ভিসের একজন ডেলিভারিম্যান। তো আসলে উনি ওনার জায়গা থেকে যতটুকু পারছে ততটুকু করছে। আমি আহ্বান করব যারা এই সরকারি বা বেসরকারি যারা ব্যবস্থাপনা আছেন বা এই ধরনের কার্যক্রমে আছেন তাদের এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
আজকে আমরা যে খাওয়ার আয়োজনটা দেখতে পাচ্ছি, আমাদের শ্রদ্ধেয় বাবু ভাই, উনি পাঠাও কুরিয়ার সার্ভিসের ডেলিভারিম্যান। উনি খুব বিত্তবান না, কিন্তু ওনার মনটা অনেক বড়, যার কারণে অসহায় মানুষদের পাশে উনি মানুষের এক জায়গায় করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। এটা মানে খুব প্রশংসনীয়। এবং আমাদের সমাজে যদি বিত্তবানরা এভাবে এগিয়ে এসে অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, তাহলে আমাদের অসহায় মানুষরা অনেক উপকৃত হবে। আমরা আশা করব সব বিত্তবান মানুষ এইভাবে অসহায় মানুষদের পাশে যেন দাঁড়ায়।
আমাদের সাতক্ষীরা সদরে মনিরুজ্জামান বাবু নামে একজন আমাদের পাঠাও কুরিয়ার সার্ভিসের একজন স্টাফ আছেন। তিনি প্রতি বৃহস্পতিবার সাতক্ষীরা শহরে যে সমস্ত ছিন্নমূল বা গরিব মানুষ আছেন তাদেরকে তিনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। আমার কাছেও কয়েকবার তিনি এসেছেন, খুবই ভালো ছেলে এবং তার এই ইনিশিয়েটিভটাকে আমি উৎসাহিত করি এবং আমি তাকে কথা দিয়েছি যে আমি একদিন যাব, তো হয়তো অচিরেই আমি একদিন যাব। এবং এই ধরনের কাজ আরও করা উচিত। আমাদের সমাজে অনেক গরিব মানুষ আছেন যারা হয়তো দুপুরের আহার পান না। যদি সমাজের যারা বিত্তবান আমরা আছি, যদি আমরা এগিয়ে আসি, তাহলে আশা করি আমাদের সমাজে এই গরিব মানুষরা উপকৃত হবেন এবং আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ করতে পারবো।
এছাড়া এখানে খেতে আসা অসহায় মানুষেরা জানান, প্রতি বৃহস্পতিবার দুপুরে বাবু ভাই তাদের খেতে দেন। এতে অনেক উপকার হয় তাদের। সবাই দোয়া করছেন বাবু ভাইয়ের জন্য।
ডিম ডাল খাই, অনেকদিন ধরে খাই। বাবু ভাই খাতে দেয় ভালোভাবে, খিচুড়ি খাইছি।
ওই যে ভালো মানুষ, এই প্রত্যেক বৃহস্পতিবারে খাতি দেয়, আবার প্রত্যেক বৃহস্পতিবারে আবার আবার খাতি দেবে।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।